গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা আঠেরো। সকালের খাওয়া দাওয়া আমাদের সবারই, মেয়েকে বাদ দিয়ে, মেয়ে পড়তে গেছিলো, মেয়ে খেতে বসেছে, আমাদের সবার হয়ে গেছে। সকালে কর্তা আলু এনেছে, পেঁয়াজকুলি এনেছিলো, পেঁয়াজকুলি ভাজা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই মিচুরি কটা সেই বাপের বাড়ি থেকে এনেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, ওই কটাও ধুয়ে রেখেছি, ভাইদের ছাদে হয়েছে। ওর মধ্যে সেই আজকে একটু ফুলকপি ভেজেছি, একদম নরম যে গোড়ায় লেগে থাকে যে নরম ডাঁটা কটা এর মধ্যে রেখেছি, মানে একসঙ্গেই চচ্চড়ি করবো। আজকে আর হবে না, আজকে দুপুরে একটা নিমন্ত্রণ আছে, তাই সকালে সেদ্ধ ভাত করেছি, রাত্রেবেলা হয়তো আবার কোনো সেদ্ধ ভাত বা রুটি তরকারি খাওয়া হবে, আজকে আর এই চচ্চড়িটা হবে না। বেগুন সিম টিম দিয়ে একদিন এই মিচুরি চচ্চড়ি করে নেবো, এর মধ্যেই রেখেছি। ওই ফুলকপি ভেজেছিলাম তো, গোড়ার দিকের পাতাগুলো রেখে দিয়েছি। এক আটি ধনে পাতা, এক আটি নাকি এক বস্তা নাকি এক ব্যাগ, দেখো তো কতগুলো ধনে পাতা, এই যে ধনে পাতা আর কয়েকটা পাকা টমেটো, ব্যাস এই হচ্ছে বাজার আজকের। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ছেলে আলু ভাজা দিয়ে খেয়েছে, সকালে একটু ফেনা ভাত করেছিলাম, মেয়ে খাচ্ছে, ফ্যানটা একটু কম কম হয়ে গেছে। আর এই যে ছেলে খাওয়ার পরে যেটুক ছিল, মানে হাফ দিয়েছি ছেলেকে আর হাফ মেয়ে খাচ্ছে। আলু ভাজাটাই দেখাতে পারলাম, আর কিছু দেখাতে পারছি না, ফুরিয়ে গেছে। কর্তাকে আলু আর কাঁচা টমেটো, কাঁচা না পাকা টমেটো ভাতে দিয়েছিলাম, এই দেখো এর মধ্যে ভাত করেছি, কটা ভাতও রয়ে গেছে। আলু আর পাকা টমেটো খেয়েছে কর্তা সেদ্ধ, আর আমি একটু ফুলকপি ভাজা দিয়ে খেয়েছি, ছেলে মেয়ে আলু ভাজা দিয়ে খেয়েছে, আর সঙ্গে কর্তাকে একটু পেঁয়াজকলি ভাজা করে দিয়েছিলাম। এই হচ্ছে রস, শীতে প্রথম রস এসছে, আধারি রস এসেছিলো, আধারি মানে এই পেটের দাগ পর্যন্ত আধারি রস এসেছিলো। আমি আর কর্তা খেয়েছি, ছেলে সামান্য একটু খেয়েছে, আর এইটুকু রয়েছে। আমি আর একবার খাবো পরে, এইমাত্র ভাত খেয়ে উঠেছি তো। ছেলে সকালে গিটার প্র্যাকটিস করেছে, কালকে প্রথম ওই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে তো হলো বুধবার, হ্যাপি নিউ ইয়ার। আজকে তো first January, happy new year তোমাদের সকলকে শুভেচ্ছা নববর্ষের, হ্যাপি নিউ ইয়ার। যাই হোক বন্ধুরা, গতকাল পিকনিক ছিল, পিকনিক থেকে আসার পথে ওই ক্লাবে গেছিলাম, ছেলের গিটারের ওখানে স্যারের সঙ্গে দেখা করে এসেছি যে স্যার আমরা একটু বাড়ির থেকে আসছি, আমাদের তো বাড়ি থেকে তিন চার মিনিটের রাস্তা। তা বললো হ্যাঁ ঠিক আছে, কারণ উনি একজন একজন করে শেখান, আরও দুজন বসে আছে। বাড়িতে এসে জামাকাপড় ছেড়ে যখন এই হাত মুখ ধুয়ে যখন আবার গেছিলাম, তখন উনি শিখেছিল, শিখিয়েছিল যেটুকুনি, ছেলে আজকে সকালে বাড়িতে বসে বসে সেটুকু প্র্যাকটিস করেছে। গিটারটাতে এখনও রয়েছে সামনে। আমি বলেছি গিটার তুলতে হবে না, সারাদিনে যখনই মনে পড়বে তখন একটু প্র্যাকটিস করবি, যখন মনে হবে যে আর করবো না তারপরেই ব্যাগে তুলবি, তার আগে ব্যাগে তুলবি না। যাই হোক, এখন উনি ফোন নিয়ে বসেছেন, এতক্ষণ ফোন নিয়ে বসেননি। আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় মেলা, মানে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, সব হয়ে গেছে। আজকে আর রাইস কুকারে দিইনি, এটা ফেনা ভাত করার জন্য। তা ফ্যানটা একটু শুকিয়ে গেছে। মেয়ে পড়তে গেছিলো সকালে, মেয়ে খেতে পারেনি। মেয়ে হচ্ছে ওই কেলগস ভিজিয়ে দিয়েছিলাম দুধ দিয়ে, তাই খেয়ে গেছিলো। তো খেতে চাচ্ছে না দেখেই ভাত কটা রয়ে গেছে। বলছে এক হাতা কোনো রকম খাই, আলু ভাজার নেশায় ওই কটা খাচ্ছে। আলু ভাজা রোজ খায়, তবু আলু ভাজার নেশা যায় না।
কি আলু ভাজা থেকে যাচ্ছে না শুধু শুধু খাচ্ছিস? শুধু শুধু খাচ্ছে, বুঝতে পারছো? ভাত খেতে পারলো না, দেখো আলু ভাজার বাটি ধরে ঢেলে নিচ্ছে, শুধু শুধু খাচ্ছে। ওর মধ্যে এক মুঠ ভাত নিয়ে খেতে পারে তা না, আলু ভাজা প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন দিই ভেজে, তবুও আমি যে ভাত কটা রেখে দিয়েছে শুধু শুধু আলু ভাজা খাচ্ছে। যাই হোক এই আর কি, মেয়ে পড়তে গেছিলো, খেতে পারিনি, তাই এখন এসে খাচ্ছে। আজকে দুপুরে একটা নিমন্ত্রণ আছে, জন্মদিন বাড়ি, হ্যাপি বার্থডে বাড়ি যাবো দুপুরবেলা, তার জন্য দুপুরে আর রান্না বান্না নেই, রাত্রেবেলা আবার একটু সেদ্ধ মতো ভাত করি বা রুটি তরকারি খাওয়া যাবে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। ফুল টুল তোলা, ঠাকুরের জায়গা মোছা সবই হয়ে গেছে। রসটা খুব ভালো, খুব। আমি আগে একবার হাফ কাপ হাফ গ্লাস মতন খেয়েছি, এখন আবার হাফ গ্লাস নিয়েছি। এটা দেখতে এত বড় বড় না, যাতে গরম না লাগে বাচ্চাদের, কিছু গরম দুধ টুধ খেতে গেলে ওইরকম টাইপের। ভেতরে স্টিলটা ছোট আর বাইরে প্লাস্টিক কাভার। খুব সুন্দর রসটা। ও যে রস দিয়েছে সেই ডাব দেয়। ডাব দিতে এসছে সকালবেলা, প্রথমে এসেছিলো সাতটার দিকে রস দিতে, আর সাড়ে দশটা নাগাদ এসছে ডাব দিতে। বলছে বৌমা রস কেমন খেলে? বললাম না রসটা ভালো। বলছে বললে হবে, রসের ইয়ে আছে, মানে উনি সেইভাবে পুরোনো পুরোনো গাছ কাটে বা কী যাই হোক হলো, বললো মানে বা রসে জল মেশায় না, অন্য কোনো চিনি জল মেশায় না, এরম হবে। বললো ওরম ভাব মানে ভাবলে হবে, তাই বলে গেল। রসটা সত্যিই সুন্দর। আমি এখন খাচ্ছিলাম না, কর্তা খেতে এসে বলে গেছে আবার বেশি রাত বেশি বেলা করিস না, নষ্ট হয়ে যাবে, খেয়ে নিস। তাই সকালবেলা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্রাশ করে আগে খেয়েছিলাম, আর এখন ভাত খেয়ে উঠেছিলাম, ভেবেছিলাম একটু পরে খাবো, আবার কে ফ্রিজে ঢুকাচ্ছে, খেয়ে নি। আর যেটুক থেকে যাবে গ্যাসে একটু সিম করে বসিয়ে রাখবো, যেন এর আগে একবার এক হাঁড়ি রস দিয়ে গেছে, তার জন্য আমি এবার বারণ করেছি যে এক হাঁড়ি দিতে বারণ করবা, খাওয়া যায় না কিছু না। তারপরে তখন স্টোভ জ্বালাতাম, সেই দু চার বছর আগের কথা, গরম জল স্টোভে করতাম। স্টোভ সকালবেলা ঘুম থেকে উঠে টিপ টিপ করে জ্বালিয়ে রাখতাম, ছেলেমেয়েরা চান করে স্কুল যেত, ওই সিম করে টিপ টিপ করে ধরানোই থাকতো। এক হাঁড়ি হয়ে গেলে আমার চান হয়ে গেলে আবার বসিয়ে রাখতাম, কর্তা চান করতো। তা সেই রকম ওই স্টোভ ধরিয়ে গুড় বসিয়ে রেখেছিলাম, এই রস বসিয়ে রেখেছিলাম, জাল হয়ে একদম খাঁটি গুড় হয়ে গেছে। মাঝে মধ্যে এসে এসে নাড়া দিয়েছি, খাঁটি গুড় হয়ে গেছে। দুই এক ঘন্টা জাল দিয়ে, গ্যাসে বসানো সম্ভব, ওই একটু জাল দিয়ে কোনো রকম রাখবো একটু রসটাকে একটু গুড় পর্যায় করে। তাহলে পরে আসছে এবার। হ্যাঁ এই দেখো রস খাওয়ার পরে যেটুক ছিল, সামান্য একটু ছিল এক গ্লাস মতন, সেটাকে ফুটতে দিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। ওই সামান্য একটু আলু ভাজা আর ফুলকপি ভাজা আর পেঁয়াজকলি ভাজা করেছিলাম, এরকম একটু ফাঁকা করা থাক। এগারোটা সাতচল্লিশ বন্ধুরা, ছাদে ছাদে এসছি বেশ অনেকক্ষণ, মিনিট পনেরো কুড়ি হলো। জামা কাপড়গুলো মেয়ে উল্টাতে এসেছিলো, মেয়ে উল্টে দিয়ে চলে গেছে। শুকনো দু একটা ভাঁজ করেছে, দু একটা শুকনো ছিল, আর এগুলো উল্টে দিয়েছে। এই যে ভাঁজ করাগুলো সামনে, ওই পাশে কিছু এলোমেলো দেখতে পাচ্ছ, ওগুলো গতকাল যে এই যে ছাদের এইখানটা নিচে মেলেছিলাম তো, ওগুলো তুলতে ভুলে গেছি।
সব মনে করেছি তুলবো, কিন্তু ভুলে গেছি। এবার ওই যতই আমার এই ছাদের নিচে থাক না কেন মনটা একটু খুঁতখুত করছে। কালকে আমাবস্যা গেছে, মঙ্গলবার গেছে, তা ভাবছি ওই জামা কাপড় কটা একটু আগুনে সেক করে তারপরে পরবো, বুঝলা, সেই ছোটো বাচ্চাদের মতন। মা কাকিকে যা দেখতাম ছোটোবেলায়, বাইরের জামা কাপড় কিছু থেকে গেলে সন্ধ্যার পর গরম সেক করতো, তো একটু আগুনে ছ্যাঁক করে তারপরে পরবো, এই আর কি। আর এই যে গাছে একটু জল দিয়ে দিলাম, ভেবেছিলাম মেয়েই ঠাকুর বাসন মাজবে, তা ও দেখি নেমে গেল, যাক আমি মেজে নিলাম, ও জামা কাপড় উল্টে দিল। এখন আমি দেখি এর মধ্যে থেকে যেগুলো শুকনো একবারে ভাঁজ করে নামি, আর যেগুলো একটু ঠান্ডা ঠান্ডা সেগুলো ওইখানে দিয়ে দিই। আর যাবো একটু বাজারে, যাবো একটু বাজারে, ওই যে সামনের বাড়ির নিমন্ত্রণ আছে বললাম, জন্মদিন বাড়ি সকালে বলেছি না, ওর কিছু গিফট কিনে নিয়ে আসি। গ্যাস ট্যাস মুছে নিয়েছি, কাজ আর কিছু নেই। মেয়ে নিচের ঘর ঝাড় দিয়েই ছাদে এসেছিলো, দুজনে একসঙ্গে ছাদে এসেছিলাম। গতকাল থেকেই ঠান্ডা পড়েছে, খবরও বলেছে সোম মঙ্গলবার থেকেই ঠান্ডা পড়বে। গতকালও একটু ঠান্ডা, বেশ সুন্দর ঠান্ডা ছিল, আমরা পিকনিকে ছিলাম। আজকেও তো যথেষ্ট হাওয়া, যথেষ্ট ঠান্ডা। ছাদে রয়েছি, কিছুই মালুম পাচ্ছি না, বেশ আরাম লাগছে, কিন্তু নিচে বেশ ঠান্ডা লাগছিল। তা ও বললো মা একটু রোদে থাকি, আমি যে বাসনটা আমি মাজবো। আমি চল। এবার আমি একটু হাতে করে তেঁতুল নিয়ে এসেছি, ভাবলাম ও মাজুক, আমি পিতলের যে দুটো আছে সে দুটো তেঁতুল দিয়ে মাজি। যাই হোক আমি বসেছি দেখে ও ভেবেছে হয়তো মাই মাজবে, ও তো আমি তো আর ওকে বলিনি যে পিতলের কটা আমি মেজে দিই, তুই স্টিলের কটা মাজিস কেন, আমি বাজারে যাবো, এত কথা আর ওকে বলিনি। আমি বাসন মাজতে বসে বসেছি, ও ভাবলো তাহলে মাই মাজবে, জামা কাপড় উল্টে দিয়ে নেমে পড়েছে, তা আমি মেজে নিয়েছি। চলো এবার ওই বাড়ি যাই, তারপরে আবার চলো এবার বাজারে যাই, তারপরে আবার এই বাড়ি আছে, বাড়িতে এসে চান করে পুজো দিয়ে আবার এই বাড়ি যেতে হবে। কর্তা ফোন করেছিল, কখন যাবি গিফট আনতে, এখনও বেরোলি না বাড়ির থেকে। চলো যাই। একটা পঁয়ত্রিশ বন্ধুরা, একটা ফুলাতা জামা নিয়ে আসলাম, সুতির ফুলাতা জামা, সবসময় পরতে পারবে, ওই বাচ্চাটাকে দেবো জন্মদিনে, তাই নিয়ে আসলাম। আর বাজারে গেছিলাম তো সুযোগ পাই না, বাজারে গেছিলাম, দেখো খুব দরকারি একটা জিনিস নিয়ে এসেছি, চালের বস্তা চারখানা আছে, পেলাম চারটে নিয়ে এসেছি, লাগবে আমার দুটো। এই যে এই পাশে কলপার, কলপার থেকে উঠতেই এখানে যে চটটা থেকে দেখো ছিঁড়ে কেমন হয়েছে, নিচ থেকে বেরিয়ে গেছে। তোমাদের দেখাতে পারছি এইটা, আর যেটা ওই বেসিন থেকে উঠি, ওই বেসিন থেকে উঠে এসে যেটা ওই যে ওটাই মুছি, ওটাকে আর দেখানোর মতো না, ওটাকে আর দেখাতে পারলাম না। তো এক্ষুনি দুটো ধুয়ে দেবো, বুঝেছো? এই বস্তাগুলো আগে পাল্টাতে হবে। কর্তাকে যে কতদিন বলছি, কর্তাকে যে কতদিন বলেছি যে এই বস্তা আমাকে দুটো খোঁজ এনে দাও, কোথায় পাওয়া যায় খোঁজ এনে দাও। ও বলছে হ্যাঁ খোঁজ পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে, এই আজকে যাবো, এই চুপ ফাঁকা পাচ্ছি না, এই ডাক্তার আছে, থুতু ঘন করে ফেললাম বলে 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 যে আনো আনো আনো। তারপর আজকে আমি গেছি, আমি ভাবলাম কি ওই যে কাকুর কাছ থেকে মুদিখানা মাল আনি, উনি ভাঙানোর মেশিন আছে, সব ভাঙায়, ওই হলুদ গুঁড়ো করে, জিরে গুঁড়ো করে, ওনার সব রকম মেশিন আছে, আটাও গুঁড়ো করে, মানে আটা ভাঙায়, চাল ভাঙায়, এরকম সব ভাঙায়। তাই আমি যে ওনার কাছে জিজ্ঞেস করে দেখি, উনি তো চাল গম বিক্রি করে, আটা গম বিক্রি করে। জিজ্ঞেস করলাম, বলছে আছে, দুটো নিয়েছিলাম, তা বললাম না পেয়েছি যখন চারটেই নিয়ে নিই। কুড়ি টাকা করে বস্তা নিয়েছে, আশি টাকার বস্তা নিয়ে আসলাম।
ভেবেছিলাম যদি নাই পেতাম না বস্তা, ওই পাপোশ কেনা পাপোশ নিয়ে আসতাম, যেগুলো আমার ঘরের ভেতরে দেওয়া। এই জলের কাছে না ওইসব পাপোশ দিলে পোষায় না, একটু চটে এই পাটের বস্তায় পা মুছতে পারলে ভালো লাগে, এই আর কি। চলো এবার চান পুজো সেরে নিই। মেয়েকে বলে গেছি চান করে ঠাকুরের কাছে যেতে, কতদূর কী করেছে জানি না, বলেছি চান করে ঠাকুরের কাছে যাবি, ঠাকুর চান করাবি, যদি আমি না আসি তাহলে ভাইয়ের জন্য জল গরম বসাবি, কিন্তু জল গরম বসানো হয়নি। এখন চান করে বেরিয়েছে, ঠাকুরের কাছে আছে না চান করে এখনও বেরোনি তা বলতে পারছি না। চলো আবার পরে দেখা করছি। দুটো চুয়াল্লিশ বন্ধুরা, চান পুজো সব হয়ে গেছে। এ দেখো হাতে প্রসাদ রয়েছে, প্রসাদ নামিয়ে চলে এসেছি। চান করতে যাওয়ার আগে এই বস্তাটা ধুয়ে দিয়েছি, আর যখন চান করে এসেছি এই যে এই দুটো চানের দুটো ধুয়েছি, গায়ের দুটো চানের সময়, আর এইটাকে উল্টে দিয়ে গেছি। এক পিঠ শুকিয়েও গেছে, এক পিঠ শুকিয়েও গেছে। আর একটু আগে দিতে পারলে, রোদের তো এখন তেজ কম, তাহলে এটা মানে আজকেই ব্যবহার করতে পারতাম। আজকে আর হবে না, সারা রাত ঘরে থাকবে, কালকে ব্যবহার করতে পারবো। মানে পা মোছা বস্তার চটের অবস্থা খুব খারাপ, বুঝছো। এই আর এই গাছটা নিচে ছিল, এই গাছটাকে আজকে ওপরে নিয়ে এসেছি। দু একদিনের মধ্যে দেখি, ওই যে বলছিলাম দুটো গাছ ট্রান্সফার করবো ট্রান্সফার করবো। এই যে দোপাটিটাকে তো কবেই এই পাশে টানতে টানতে নিয়ে এসেছিলাম, বলেছিলাম এই গাছটা তো নষ্ট হয়ে গেছে, এই টবটা খালি করে এর মধ্যে দেবো। এর তুলসীটাও বেশি একটা ভালো নেই, তাও এখান থেকে পাতা খুঁটে খুঁটে নিয়ে নিই আমি, যতক্ষণ তুলসীর প্রাণ আছে আর কি তুলসীর। আর এই যে এই ফুল নষ্ট হয়ে গেছে, আমি তুলছি না কেন বলো তো, প্রথমবারের ফুল তো ফুটুক, দেখি এর বীজ হয় নাকি। ওই যেটা নিচে ফুটেছিল না এত বড় ঘিয়ে কালারের মধ্যে লাল, দুদিন আগে দেখিয়েছিলাম, ওইটাও আমি তুলিনি। এই ফুলটা পড়ে গেছে, কিন্তু এই গোড়ার বৃত্তটা বৃন্ত বৃন্তটা আছে, ফেলিনি, দেখি কদিন যায়, বীজ টিজ হয় না কি হয়। আর এই যে এই গাছটা আর ওই নিচে যে গাছটা আছে আর একটা ফুল ফুটেছিল বললাম জবা ঘিয়ে কালারে, ওই দুটো গাছকে রিপোর্ট করবো। এই যা প্রসাদটা পড়ে গেল রে, কর্তা চান করতে ঢুকেছে, আমি পুজো দিতে বসেছিলাম, তা উনি নেমে পড়েছে। আমি জামা কাপড় মেলতে এসেছি, উনি চলে এসেছিলো। এখন ওই শুকনো কটা তুলিনি, ওই ওই বাড়ি যাবো তো, তারা রয়েছে, দুটো চুয়াল্লিশ হয়ে গেছে, পৌনে তিনটে, নিচে নেমে ফট করে রেডি হয়ে যায়, ওই বাড়ি থেকে এসে জামা কাপড় তুলবো। তাহলে বন্ধুরা গল্প এখানে শেষ করে দিই। ওই বার্থডে বাড়ি যাবো, খাবো দাবো, লোকের মাঝখানে ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, সেই অভ্যাসটা এখন আমার হয়নি। যদি হয় তাহলে অল্প একটু জুড়ে দেবো, আর মানে সম্ভব হয় ভিডিও করার মতন পরিস্থিতি হয় তাহলে অল্প একটু জুড়ে দেবো, আর নাহলে এখানেই শেষ গল্প আমার। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে, আর তার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার, শুভ নতুন বছর। নতুন বছরে তোমরা সবাই আনন্দ করো, পিকনিক করো। আমরা তো গতকাল করে এসেছি পিকনিক। টাটা। এই যে বন্ধুরা চলে এসেছি বার্থডে বাড়িতে, এই যে ঘরোয়া প্রোগ্রাম। এই দেখো এখানটায় ওরা কেক কেটেছিল, আর এই যে দেখো, আর আমার ভদ্রলোক এনে টান টান হয়েছে, খাবার টেবিল ফাঁকা নেই। এদের অনেকটা বড় জায়গা তো ঘরের মধ্যেই হয়ে গেছে। ঘরোয়া প্রোগ্রাম, এমনি তো বড় প্রোগ্রাম না, ঘরোয়া প্রোগ্রাম। এই দেখো এই পাশটায় তিনটে খাওয়ার টেবিল পেতেছে, ওখানেই সবার হয়ে গেছে। দেখো কত বড় জায়গা, দরকারও নেই বলো বাইরে প্যান্ডেলের। আর এই পাশটা তো কেক কেটেছে।